বাবার কাছে বিয়ের দাবি, বিয়ের দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক। সকালে ছিল মেঘাচ্ছন্ন আকাশ, টিপটিপ করে পড়ছিল বৃষ্টি। প্রতিকূল আবহাওয়ায় তোয়াক্কা না করে ঝুঁকিপূর্ণভাবে হাই ভোল্টেজ বিদ্যুতের টাওয়ারে উঠে আছে এক যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক অঞ্চলের দেওমালি গ্রামে। জানা গিয়েছে, বাবার কাছে বিয়ের দাবি, দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক। যুবকের বাড়ি বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া এক অঞ্চলের প্রধানপাড়া গ্রামে। যুবকের নাম বিপ্লব রায়। ঘটনাস্থলে জটেশ্বর ফাঁড়ির পুলিশ এবং ফালাকাটা ও ধূপগুড়ি ফায়ার ব্রিগেডের কর্মীরা। নিচে নামতে নারাজ যুবক, শেষ পর্যন্ত অবশ্য নিচে নেমে আসে। ঘটনাস্থলে মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায়।
ওই গাড়ি উঠতে আর কেন কেন শুরু করে যায়।
ওটা কি করছে রে? ওটা কেন কি করছে?
হ্যালো হ্যালো, কোথায় যাবো? আর তোমার ওটা বোতলি বলে গায়ে আমার এসে বলতে আমি টাওয়ার হচ্ছে।
ও তারও থার ধারে মাল।
তোমার ওটা বোতলি না কোন চেংড়া আসি এটা টাওয়ার হচ্ছে বাবা। হ্যাঁ, বড় কিছু আছে না ওই হয় মনে হয়, এটা তো মনে হয়। সামনে কত লোক ডিপার্টমেন্ট কি বেশি পুলিশ তার।
মোক তো দেখিয়ে ভয় নাই। হ্যাঁ হ্যাঁ, নহয় তে। এ ঢুকলো নড়াই না তো। এ তুই মাথা টাটা না না।
না না, উঠে গেছে এখন যেটুকু আছে। হ্যাঁ, চলে যাবে, বলে উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাইনটা যদি এই প্যাকেটটা দাঁড়ো আইসি, এই প্যাকেটটা।